কোন বান্দা যদি একবার জবান দিয়া বলে আস্তাগফিরুল্লাহ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, কেউ গুনাহের বোঝা মাথায় নিয়ে বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি ওই বান্দার হয়, আমার আল্লাহ বান্দার সব গুনাহগুলোকে মাফ করে বান্দাকে নিষ্পাপ বানায় দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা। তায়েব যারা তাওবা যারা করে আল্লাহর দরবারে, ওই বান্দার হালতটা এমন হয়ে যায়, বান্দা জিন্দেগিতে কোনোদিন কোনো গুনাহই করে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গল্প শোনায়, ঘটনা শোনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি ইসরাইলের একজন বান্দা, যেই লোকটা একটা নয় দুইটা নয়, পর পর 99টা খুন করলো। বলেন তো এই এলাকায় এমন কেউ আছেন যে 99টা খুন করেছেন? আছেন কেউ? একটা করছেন? আছেন কেউ? হাত তুলেন তো। হুজুর এটা করলে কি আর কেউ হাত তুলে? গুনাহ করে খুন করে কি আর কেউ বলে? কিন্তু আমাদের দেশের রাজনীতিটাই এরকম নোংরা যে রাজনীতি করলেই মানে হলো মারো আর কাটো। এটা আমাদের দেশের রাজনীতির একটা আদর্শ হয়ে গেছে। রাজনীতি করতে যায় একজন একজনকে হত্যা করে, গুলি করে, চাঁদাবাজি করে, দুর্নীতি করে। এ মুসলমানের পরেও আমাদের সমাজের মানুষরা তাদের পিছনে দৌড়ায়, লাভ নাই। দৌড়ায়া 15-16 বছর দৌড়ায় দেখছেন, যাদের পিছনে দৌড়াইছেন কেউ বলেও যায় নাই, না বলেই পলায় চলে গেছে, নিয়েও যায় নাই, বলেও যায় নাই। আবার যারা আসবে এরাও যদি ধরা খায়, যাবে যখন আপনাকে টিস্যুর মতো ফেলে দিয়া একা একা চলে যাবে। এরা বলবেও না, নিবেও না। আর এরার হালত হইল, যখন যেই দল ক্ষমতায় আসে তখন সে দলের সভাপতি, ছাতা বৃষ্টি যেদিকে ছাতাও সেদিকে, যেই দল আসবে ওই দলের সেক্রেটারি, যেই দল যাবে ওই দল আমি চিনি না। আর হুজুরেরা দল একটাই করে, দল ক্ষমতায় থাকুক বা না থাকুক তাদের দলের পরিচয় একটাই, ঠিক কিনা জোরে কোন? ইসলাম এটাই। ইসলাম কোনোদিন মানুষকে এ দলে ও দলে যাওয়া শেখায় না। দল করবা তো হিজবুল্লাহ, আমরা আল্লাহর দল করি, মরণ পর্যন্ত এই দল করেই মরবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, হাদিস শরীফে পয়গম্বর বলেন, বান্দা 99টা খুন করার পর আল্লাহর বান্দা চলে গেছে একজনের কাছে, আবেদের কাছে যায় ডাক দেয়া বলো, ভাই তোমার কাছে আমি আসলাম, 99টা অন্যায় করলাম, খুন করলাম, হত্যা করলাম, আমার মতো এমন সন্ত্রাস এই জমানায় নাই, তুমি বলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা? আবেদ আর আলেমের মধ্যে পার্থক্য আছে। এখানে মাদ্রাসা আছে, এদেরকে শিক্ষা দিয়ে আলেম বানানো হয়, মাদ্রাসা মহিলা মাদ্রাসা থেকে আলেমা বানানো হয়। একজন আলেম 1000 আবেদের চাইতেও উত্তম। এই জন্য আবেদ যত ইবাদত করুক না কেন, আবেদকে শয়তান ধোকা দেয়, যার কারণে টঙ্গীর ময়দানে যে মারামারি বাধায় দেয়।
আর আলেম, একজন আলেম অল্প আমল করলেও সেটা নাজাতের উসিলা হয়ে যায়, কারণ আলেম বুঝে ইবাদত কোনটা। এ মুসলমান, নবী বলেন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলেমের মর্যাদা উঠায় দিবেন। আলেমরা হলো আমার পয়গম্বরের ওয়ারিস। নবী না থাকলেও আলেমরা থাকবে। কেউ যদি আলেমদেরকে মানে, আল্লাহ নবী বলেন আলেমদেরকে মানার কারণে ওই বান্দাটা সিরাতে মুস্তাকিমের পথে চলতে পারবে। ভাইরা আমার, আল্লাহর বান্দা আবেদের কাছে যায় বলল, ভাই 99টা খুন করলাম, আমাকে বলো আমার মাওলায় আমাকে ক্ষমা করবে কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমি মাফ পাবো কিনা? আল্লাহর বান্দা আবেদ ডাক দেয়া কয়, কয়টা খুন করছেন? কয় 99। সাহস কত বড়, 99টা খুন করে আসছে মাফ পাওয়ার জন্য। তা আমি দোষ করলাম কি? 24টা ঘন্টা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, কি দরকার ছিল এগুলা? আমি এত ইবাদত করার পর আল্লাহর ক্ষমা আশা করি না, তুই বেটা 99টা খুন করে আল্লাহর কাছে ক্ষমা চাস, বেটা গাধা, ভাগ এখান থেকে। আমার মাওলার ক্ষমা এত সহজ নয়, তাড়াতাড়ি যাও এখান থেকে। সন্ত্রাসী চিন্তা করে, কিরে আরে এত গুনাহ করার পর যদি ক্ষমা না পাই তাহলে তো ভালো হওয়া দরকার কি, এই হুজুরেরও তো মারা দরকার। যেহেতু আমি হুজুর কইতেছে আমি যেহেতু ক্ষমা পাবো না তাহলে এরা রেখা দরকার কি, পকেট থেকে ছুরি বের করে হুজুরের পেটের মধ্যে ঢুকাই দিস. যা বেটা, আমি যেহেতু ক্ষমা পাবো না তা ভালো হওয়া দরকার কি, সন্ত্রাসী থাকে। এতক্ষণ ছিল 99টা, এখন হয়েছে কয়টা? সেঞ্চুরি হয়ে গেছে। সেঞ্চুরির গুণা নিয়ে এখন কয়, আরে কি করলাম রে, 100টা মেরে ফেললাম। তো এই ছুরি থাকলেই খালি ওয়াসওয়াসা দেয়। এ কারণে এমন কিছু গায়ের সাথে না রাখা, নিজের সাথে না রাখা, যেটা মানুষ হত্যার ওয়াসওয়াসা দেয়। পিস্তল থাকলে শরীর চুলকায়, এই কারণেই তো পুলিশ ভাইয়েরা ইচ্ছা মতো গুলি করছে। ও করার পরে বুঝছে যে কিরে ভুল করছে, ওই যে হাতে রাইফেল আছে। এজন্য সন্ত্রাসের হাতে যদি ছুরি থাকে ও খালি মানুষকে মারে, যেন তেন ভাবে মারে। বেচারা এটা ফেলে দিয়া কয় না না আর দরকার নাই। হাঁটতে হাঁটতে এমন একজন আলেমের কাছে যায়, ডাক দিয়া বলো, আলেম তোমার কাছে আমি আসলাম, গুনাহ করছি 99টা, এই 99টা হত্যার পরে আমার মাথায় আসলো আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, যার কারণে একজন আবেদের কাছে গেছি। হুজুর কয় আমি নাকি আল্লাহর দরবারে মাফ পাবো না, মেজাজ গরম হয়ে গেছে, ওইটারও মেরে দিছি। তোমার কাছে আসলাম, তুমি এখন বলো আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা? আলেম ডাক দেয়া কয় টেনশনের কারণ নাই, মাওলা তোমারে ক্ষমা করার জন্যই আসমানে আছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া এত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া কয়, আবু হুরায়রা থেকে বর্ণিত, এ সাহাবা আজমাইনের দল, আমার পয়গম্বর বলেছেন মহাব্বত, ভালোবাসা, প্রেম, রহমত আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানায় এটাকে 100 ভাগে ভাগ করা হয়। 100 ভাগের এক ভাগ মহাব্বত আমার পয়গম্বর সমস্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার মধ্যে ছড়ায় দিয়েছেন। এক ভাগ মহাব্বতের কিঞ্চিত আমার জিন্নাতের মধ্যে দিয়েছেন। বলেন তো আমার আল্লাহ কোরআনে যত কিছু বলেছেন সব মিথ্যা না সত্য? কোন আল্লাহর কথার ভিতরে নড়চড় হয় না। এই কারণে আল্লাহ পাক বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আমার আল্লাহ পাক যত কথা বলেন এই কথার মধ্যে এক বিন্দু পরিমাণে নড়চড় হয় না। আল্লাহ পাকের ওয়াদার পরিবর্তন হয় না। ভাইরা আমার খুব বুঝবেন, শুধুমাত্র নবীরা, সাহাবা আজমাইনরা ছাড়া, তাবেঈরা ছাড়া যত বান্দা সমাজের মধ্যে আসবে, প্রত্যেকটা বান্দা জামানার চাহিদা অনুযায়ী, সময় অনুযায়ী প্রত্যেকটা বান্দা কম আর বেশ গুনাহ করে। আমাদের আকাবিররা, আমাদের বুজুর্গানে দিনরা গুনাহটাকে এত ভয় করতেন, ওই ভয় যদি এক বিন্দু পরিমাণে আমাদের মধ্যে থাকতো আমরাও আল্লাহওয়ালা হয়ে যেতাম। এ ভাইরা আমার, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, যারা অতীতে চলে যায়, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, যারা অতীতে চলে গেছে এরাই আল্লাহর নিকটে। মুসলমান নবীর উম্মত খুব বুঝাই বুঝবেন তো, আজ থেকে 50 বছর আগে সমাজের মধ্যে আমরা আমাদের মা বোনদেরকে হাঁটতে দেখতাম। সমাজের মধ্যে আমাদের মা খালারা যখন হাঁটতো, বয়স যদিও তাদের 50 বছর, 60 বছর, 70 বছর, ওই আল্লাহর বান্দিরা কোনো পরপুরুষকে যখন রাস্তায় দেখতো, আল্লাহর বান্দিরা সুন্দর করে ঘোমটাটাকে এই পর্যন্ত দিয়া কোনো গাছের আড়ালে অথবা বাড়ির আড়ালে লুকায় যেত। কথা কয় না? আজ থেকে 30 বছর, 40 বছর আগে, 50 বছর আগে আমাদের সমাজের হালতটা এমন ছিল, মা বোনরা রাস্তায় বের হইতো, কোনো পরপুরুষ যদি রাস্তাঘাটে দেখতো, পর্দা এমন ভাবে করতেন তারা নিজের চোখের সামনে সাথী একটা ফুটায় দিয়া মানুষের আড়াল থেকে বাঁচত, মানুষের দেখা থেকে বাঁচত, কোনো বিল্ডিং এর আড়ালে লুকায় যেত অথবা গাছের আড়ালে লুকায় যেত। আমাদের মা খালাদের পর্দার ব্যাপারে এত সতর্কতা। আর বর্তমান সময়ে নারীরা রাস্তা দিয়া হাঁটে আর যায়, পরপুরুষ দেখলে পর্দা করবে তো দূরের কথা, ঘুমটা দিবে তো দূরের কথা, ওড়না যেটা বুকে থাকে ওইটার একবার সরায় দিয়া তারপরে দেখায় দেয়।
হ্যাঁ, কিছু কিছু ভালো তো আছেই, খারাপের সংখ্যাই। এক সময় আমরা দেখতাম মা বোনরা নিজেদের কাপড় চোপড়, গোপন কাপড় চোপড়গুলো উঠানের মধ্যে দিত না। মানুষ যদি দেখে পর্দার বরখেলাফ হয়ে যাবে, এই কারণে কাপড় চোপড় ঘরের মধ্যে নাড়ত। বর্তমান সময়ে এমন মা বোনদেরকে দেখা পাওয়া বড় মুশকিল। এ মুসলমান, এক সময় আমরা আমাদের মা খালাদেরকে দেখতাম সকালবেলা যখন নাকি ঘুম থেকে জাগতো সূরা ইয়াসিন তেলাওয়াত করত, বিকেলবেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করত, রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করে তারপরে ঘুম যেত। প্রতিদিন 2-3 বার করে তেলাওয়াত করত। আমি আমার নিজের মা বাবাকে দেখছি, সকালবেলা আমার বাবা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতেন, 76 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখি প্রতিদিন কমাস কম 3-4 বার করে আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। ছোটবেলার থেকে এখনো পর্যন্ত একই হালত দেখতেছি। ছোটবেলায় ঘুম যখন ভাঙতো, আমি আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভাঙতো। আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে। এখনকার বাচ্চারা মা বাবার ঘুম থেকে উঠলেই কোরআন তেলাওয়াতের আওয়াজ পায় না। এই জন্য জামানা যায় দিন ভালো আসে দিন খারাপ। যত জামানা পিছনে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের নিকটে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, শেষ জামানা এমন সময় আসবে মানুষ আগুনের গোলা হাতের মধ্যে নেওয়া যত কঠিন, একটা বান্দার ইমানটা হাতের মধ্যে রাখা ততটা কঠিন হয়ে যাবে, তার চাইতেও বেশি কঠিন হবে। এ মুসলমান, ওই জামানা চলে আসছে যার কারণে প্রত্যেকটা বান্দার গুনাহের বোঝা অনেক বেশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, হে উম্মতের দল, টেনশনের কোনো কারণ নাই। আমি আল্লাহ পাক তোমাদেরকে বললাম, গুনাহ যতই হোক না কেন, একটা বান্দা আকাশ সমান যদি গুনাহ করে, আসমান সমান যদি গুনাহ করে, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ করে, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কাজ করবা দুইটা, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। হে ইমানদার, জমিনের মধ্যে গুনাহ হয়ে গেল, এক নাম্বার তোমাদের কাজ আল্লাহর দরবারে ইস্তিগফার করা, দুই নম্বরের কাজ হলো বান্দা আল্লাহর দরবারে তওবা করবা। কোন বান্দা ইস্তিগফার আর তওবা যদি করে, আমার আল্লাহ পাক ডাক দেয়া কয়, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, ওই বান্দার মউত পর্যন্ত যত নিয়ামত দরকার সব নিয়ামত আমি আল্লাহ বান্দাকে দান করে দেই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দিলেন, এক নম্বর ইস্তিগফার, দুই নম্বর তওবা। জমিন।